ফিরিয়ে নাও বুড়িমা, আজ তোমার এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও। মা গো তোমার পদে ধরি, আমি যে অবলা নারী, ফিরিয়ে না তব মা বলো, তুমি ফিরিয়ে নাও বুড়িমা, আজ তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও। ও বুড়িমা,
হ্যালো,
আজ তোমার দুটি পদে ধরে বলি বুড়িমা, আজ তুমি অভিশাপ ফিরিয়ে নাও বুড়িমা।
হ্যাঁ, অভিশাপ ফিরিয়ে নেব, ঠিক করেছি।
এই বুড়ি, তুমি কি অভিশাপ দিয়েছো?
হ্যাঁ,
তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও বুড়ি।
না নেব না, ঠিক করেছি আমি।
কেন? এই বুড়ি, অভিশাপ ফিরিয়ে নাও।
হ্যাঁ, আমার গায়ে জলে দেওয়া, আমি বুড়ি মানুষ, আমি চলিতে পারি না বলে আমাকে তোদের মনে লাগে না ছড়িরা।
বুড়িমা, আজ তুমি এই কথা ভুল বলছো বুড়িমা। আজ আমরা তিনজন সখী মিলে চান করছিলাম আমাদের ছয় ঘাটির জলে, আজ কার পায়ে জল পড়েছে তোমার মস্তকে? আজ তুমি কি করে বুঝলে বুড়িমা? বলো বুড়িমা বলো, আজ তুমি কি করে বুঝলে আজ আমার পায়ে জল পড়েছে তোমার মস্তকে?
হ্যাঁ, আমি বুঝেছি বুঝেছি। ওই তো তো পায়ের জল আমার এই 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 মাথাটাই পড়েছে।
বুড়িমা, না বুড়িমা, আজ তুমি আমার কথা বলো বুড়িমা।
হ্যাঁ, ঠিক করেছি, ঠিক করেছি।
আজ তুমি নিজের প্রতি হারিয়েছ নিজের কর্মদোষী, আজ যাকে তাকে অভিশাপ দিতে লজ্জা দাঁড়িয়ে আছে বুড়িমা।
এই কি বললি তুই?
হ্যাঁ বুড়িমা,
আমি বুড়ি হয়েছি বলি, আমি বিধবা হয়েছি বলে তুই আমাকে যা ইচ্ছা তাই বলবি?
ও বুড়িমা, আজ সত্যি আজ তুই সত্যই তুমি ঠিক কথা বলে থাকো, আজ তোমায় এই ছয় ঘাটির জলে আজ দিতে হবে তোমায় পরীক্ষা।
মা বাবা মা মা মা, আমাকে আবার পরীক্ষা দিতে হবে? হ্যালো, আমি যে বুড়ি মানুষ, আমি কি পরীক্ষা দেব রে তোরে?
কেন বুড়িমা, আজ তুমি আজ তুমি বিনা দোষে আমায় করেছো অভিশাপ, আজ আমি সেই অভিশাপ মাথা পেতে নিয়েছি বুড়িমা। আজ এই ছয় ঘাটি জলে আজ আমি তোমায় করিব পরীক্ষা। আজ দেখবো এই পরীক্ষায় কি উত্তীর্ণ হয় বুড়িমা। আজ যদি পরীক্ষায় তুমি উত্তীর্ণ হও, তবে আমি ভাববো আজ আমার পায়ের জল পড়েছে তোমার মস্তকে, আজ তাই তুমি অভিশাপ করেছো, আজ সে অভিশাপ আমি মাথা পেতে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
আজ যদি আমি উত্তীর্ণ হই তবে ভাববো তোমার এই অভিশাপ আমি লঙ্ঘন করিব বুড়িমা, তোমার এই অভিশাপ আমি লঙ্ঘন করিব।
বেশ, তবে তাই হবে। দেখি তুই কত বড় সতী, আমি তাই দেখব। হ্যাঁ, তবে আই, আমরা এই একসঙ্গেই এই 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 ছয় ঘাটিতে ডুব দেব। I দেখি, I I দেখি।
আজ আমরা এই ছয় ঘাটির জলে আজ দুজন একসঙ্গে ডুব দেবো। আজ দেখবো আজ এই ছয় ঘাটির জলে কার হস্তে কি ওঠে। আজ যদি আমার হস্তে এমন কোনো জিনিস ওঠে তাহলে আমি ভাববো সতী আমি, আজ তুমি হচ্ছ কলঙ্কিনী বুড়িমা। বেশ, আজ তবে আজ আমরা দুজনে হাত ধরে আজ আমরা এই ছয় ঘাটির জলে আজ আমরা ডুব দিব বুড়িমা।
এই তো, এই তো, দেখি দেখি তোর হস্তে কি উঠেছে দেখি।
না বুড়িমা না, আজ আমি আমার হস্তে জিনিস দেখাবো না, আগে দেখাও তোমার হস্তে কি উঠেছে।
আমার হস্তে এই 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 দেখ, এই এই দেখ কি উঠেছে।
ছি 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 বুড়িমা, তুমি
এ মা, এরা ছি ছি করছে কেন গো?
এটা
চোর মরা মাছ ধরেছে, ছি ছি ছি।
দেখি বুড়িমা, আজ তুমি অভিশাপ করলে, আজ এই ছয় ঘাটি চলে তোমার হস্ত থেকে তুললো আজ একটি মরা মাছ বুড়িমা।
হ্যাঁ হ্যাঁ, ও
তবে দেখো বুড়িমা, আজ আমার হস্ত থেকে কি উঠেছে।
তাই নাকি? শাখা সিঁদুর।
এই দেখ, আজ আমার হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর।
ও
তবে বুড়িমা শোনো, আজ তোমার অভিশাপ আমি লঙ্ঘন করিব বুড়িমা। আজ আজ আমার মা আমার হস্তে শঙ্খ সিঁদুর তুলে দিয়েছে বলে আজ প্রমাণ করেছে আমি সতী নারী মাগো। আজ আমি সতী নারী, আজ তুমি হচ্ছ, আজ তুমি হচ্ছ কলঙ্কিনী।
এই ছুরি, আমি পালন খেদে আর তুই বড় সত্যি।
হ্যাঁ বুড়িমা,
বেশ, তুই যদি কি বলবো সত্যি হোস, তবে দেখি এই এই মরা মাছটা কই এত জীবন্ত করে দে দেখি, তাহলে জানবো তুই সত্যির বেটি সত্যি।
বুড়িমা, আজ তুমি এমন কি অসম্ভব কথা বলছো?
হ্যাঁ
আজ আমি হয়তো সতী, তাই বলে কি আমি আজ এই মরা মৎস্যর প্রাণকে আমি ফেরাতে পারবো বুড়িমা? বল না শুনি ভাই, আজ আমি কেমন করে বুড়িমার কথা রাখবো? আজ আমি কেমন করে আজ এই মরা মৎস্যকে করিব জীবিত?
ওগো সখী, তুমি তো মা মনসার ভক্ত, তাই তুমি একবার মা মনসার গিয়ে ডেকে তুমি ওই মরামাংস প্রাণ দান দাও সখী।
বেশ, আজ যখন তোরা বলছিস তবে আমি মা মনসার নাম স্মরণ করি। আজ এই মৎস্যকে আমি আজ আমি জীবিত করে দেবো। মা গো,
লে লে সখী, তখন দেখি জীবন্ত দেখি।
আজ আমি নিজের সঙ্গে কোনোদিন কোনো অন্যায় করিনি মাগো। আজ যদি হয়ে থাকে আমি তোমার ভক্ত মাগো, তবে তবে আজ এই ছয় ঘাটির জলে বুড়িমা আজ যেন বুড়িমার কথা আমি রাখতে পারি মা, তাই আমি তোমার চরণে স্মরণ করি। আজ আমি আজ আমি মরা মাছকে ছুঁই, আজ আমি মরা মাছের প্রাণ জীবিত করতে পারি। এদিকে বুড়িমা, তুমি আমার কাছ থেকে মাছ তুলে দাও।
সখী, এই তো এই যে জীবিত হয়ে গেছে।
দেখি ওই তো আজ আমার ভক্ত বিপুলা, আজ বড় সতী হয়েছি, আজ বড় সতী, আজ সে পরীক্ষা দিয়েছি। তাই তো আমি তাকে দর্শনে যদি না দিই তবে তবে যে মায়ের প্রতি ভক্তের এই যে বিশ্বাস, আজ সেই বিশ্বাস চলে যাবে। তাই আমি এই মুহূর্তেই আমি বেহুলাকে আমি আমি তাকে দর্শনে দেব।
ও গো বুড়িমা, শোনো বুড়িমা, আজ আমি তোমার কথায় হয়েছি উত্তীর্ণ। আজ আজ তুমি নয় কোনো ব্রাহ্মণী, আজ তুমি নয় কোনো বুড়িমা, আজ তুমি হচ্ছে একটি চণ্ডালিনী বুড়িমা।
একই এই তুই কি বললি? আমি চান্ডালিনী? বেশ, তবে দেখ আমি আমি কি একটিবার করি তোর সেই মা মনসাকে স্মরণ কর, চেয়ে দেখ আমি আমি কে।
মাগো, আজ তুমি কেন আমার সঙ্গে তুমি এমন ছলনা করলে মাগো? বলো মা, বলো, আজ তুমি কেন আমার সাথে এমন ছলনা করলে?
বিপুলা, ভয় পেও না ভক্ত আমার বিপুলা, তুমি কোনো ভয় পেও না। আজ তোমাকে এই ছাই ঘাটিতে আমি তোমায় পরীক্ষা করেছি, আজ তোমায় পরীক্ষা করেছি, তুমি সতী, আজ তুমি সত্যই সতী। তাই শোনো বিপুলা, আজ তোমায় যে অভিশাপ আমি দিয়েছি, এই যে ভবিতব্য, এই যে তোমার অধিষ্ঠির লেখা, শোনো বিপুলা, আজ তোমাকে আমি ছাই ঘাটিতে আমি কথা দিয়ে গেলাম। আজ তোমায় যে আমি অভিশাপ করেছি, তোমার প্রাণপতি বাসরে ঘরে দংশনে, নাগের দংশনে যখনই মারা যাবে, যদি ছয় মাস ছয় দিন জলে ভেসে আসতে পারো সোনার দেবপুরী, আমি সেখানে তোমার প্রাণপতি আমি ফিরাই দেব বিপুলা।
মা গো আমার অল্প জ্ঞানী, চিনব মা গো আজ কেমনে।
ক্ষমা করো আজি বেলায় কে মা বলো। মাগো, আজ আমি তোমাকে নানা রকম কটু কথা বলেছি মাগো, আজ তুমি আমায় ক্ষমা করে দিও মা। প্রণাম লহ মা বিশ্ব হরি, আমি নিজ গৃহে ফিরি অবলারে ক্ষমা করে দাও কে মা। মাগো, আজ তুমি আজ তুমি আমায় ক্ষমা করে দিও মা, আজ তুমি আমায় ক্ষমা করে দিও।
শোনো বিমলা, ভয় পেও না বিমলা, ভয় পেও না।
বলো মা।
আজ আমি তোমায় ছাই ঘাটিতে কথা দিচ্ছি, তুমি যখনই কোন বিপদে পড়িবি আমায় মা মা বলে স্মরণে করিবি। আমি যেখানে থাকি না কেন আমি হুঙ্কার বেঁধে ছুটতে ছুটতে আমি তোমায় করিব উদ্ধার। সারা বিমলা, এখনই তুমি যাবি তোমার পিতার ওই গৃহে, তারপরে লোহার মাস কলাই করিবে রন্ধন, অনায়াসে হইবে তাহার রন্ধন, এবং তুমি আমায় স্মরণে করি এই লোহার মাসকলাই রন্ধন করবে, দেখবি অনায়াসে রন্ধনের সমান হয়ে যাবে। তোমার কোনো ভয় নেই, তুমি কোনো বিপদে পড়লে তুমি আমায় স্মরণ করবে বিমলা, আমি তোমায় আমি তোমায় উদ্ধার করিব বিমলা।
চল সই, আজ আমরা আজ আমরা বিলম্ব করবো না, আজ আমরা আজ আমরা নিজের গৃহে ফিরে যাবো।
বেশ, তবে তাই চল।